আজকে যাব আমাদের স্কুলে সরস্বতী পূজায়, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর যে সকল রান্না আগে আগে করা যাবে, ঝটপট করা যাবে সহজ পদ্ধতিতে, সেগুলোই কিন্তু রান্না করছি। তো হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে ঝটপট একটু খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম, আর এটা হচ্ছে ঝুরা খিচুড়ি। তো এই খিচুড়িটার এক কথায় বলতে গেলে আমি কিন্তু একদম ফ্যান হয়ে গেছি, কারণ প্রতিদিন যতই খাই না কেন ততই কিন্তু আমার এতটা ভালো লাগে খেতে। আজকে খিচুড়িতে বেগুন ভাজি খেয়ে দিয়ে এখন এদিকে এই যে আমরা সেজেগুজে সবাই চলে এসেছি। এইটা হচ্ছে আমার মাসির মেয়ে, মানে আমার মৌসতো বোন আর আমি। পূজায় এসেই ওর সঙ্গে দেখা হয়ে গেছে অনেক দিন পরে, খুব ভালো লাগলো। আর ওর সঙ্গে অনেকটা সময় কাটিয়েছি। আর এটা হচ্ছে আন্ধারমানিক মাধ্যমিক বালিকা বিদ্যালয়, আর এই স্কুলটায় কিন্তু আমি পড়াশোনা করেছি, আর সেখানেই কিন্তু আগে এসেছি। আর এই স্কুলটায় এসে কিন্তু আমার সত্যি অনেক অনেক পুরনো স্মৃতি, অনেক কিছু মনে পড়ে গিয়েছে। এই যে পূজা মণ্ডপটা দেখছো, পূজার আগের দিন কিন্তু আমি এই জায়গাটায় আমার বান্ধবীরা মিলে সবাই মিলে খাল থেকে কাদামাটি তুলে এখানে কিন্তু মণ্ডপে লেপালেপি করতাম, আর অনেক কাদামাটি মেখে অনেক আনন্দ করছি। তারপরে সারা রাত ধরে ঠাকুরের মণ্ডপ সাজিয়েছি। অনেক স্মৃতি, পুরোনো দিনের অনেক কিছু সত্যি মনে পড়ে গেল। আর এই যে রুমটা দেখছো, এখানে বসে কিন্তু আমরা রাতের বেলায় প্রসাদ কিন্তু আগে থেকে প্যাকেটিং করে রাখতাম, সারা রাত ধরে প্যাকেটিং করতাম। আবার বান্ধবীরা মিলে মাঝে মাঝে কিন্তু কিছু কিছু লুকাইয়ে আমরা খাইতাম। আর এই হচ্ছে শান্তা, ও হচ্ছে আমার একটা বোন হয়, আর একদিক থেকে কিন্তু আমার বোনের ননদ, মানে আমার বিয়ান হয়। তো খুব ভালো লাগলো আজকে আমরা সবাই মিলে এখানে ঘুরেছি। সবাই ঘুরলেও কিন্তু আমাদের অনেক লোকজন আমাদের সঙ্গে ছিল না আজকাল। এই যে পুকুরটা দেখছো, এখানে কিন্তু আমরা অনেক স্নান করেছি। আর সর্বশেষে তোমাদের আমি দেখাবো আমাদের হোস্টেল, যেখানে আমি থাকতাম। আমি এখানে কিন্তু 2-3 বছরই ছিলাম এই হোস্টেলে, আমার সব বান্ধবীদের নিয়ে একসঙ্গে। এই হোস্টেলে প্রচুর প্রচুর স্মৃতি জড়িয়ে আছে আমাদের, যেখানে এসে আমার একদিক থেকে প্রচুর ভালো লাগছিল, আবার কিন্তু সত্যি কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল, কারণ এই দিনগুলো হয়তো কখনোই আর ফেরত পাবো না। তবুও তোমাদের একটু আমার স্কুল জীবন, আমার হোস্টেল জীবন সব কিছুই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করলাম। তো অনেক দিন পরে এই জায়গাটায় এসেছি, সবাই সব কিছুই আগের মতো আছে, শুধু নেই লোকজন। আর আমার বান্ধবীরা এখন কে কোথায় আছে, অনেকেই অনেক দূরে আছে। তো এখন চলে এসেছি এদিকে, এই যে এখন প্রসাদ খাওয়া হবে। এদিকে এখন সবাইকে প্রসাদ খেতে দেওয়া হবে, আমরাও চলে এসেছি প্রসাদ খাওয়ার জন্য। তো এই যে হচ্ছে এখানে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে। আর আজকের খিচুড়ি প্রসাদটা সত্যি অনেক সুন্দর ছিল। পূজার প্রসাদ কিন্তু এমনিতেই টেস্ট হয় খুব খেতে, আর অনেক ভালো লাগছিল। আমার বোন আমি সবাই মিলে এখানে খেতে বসে পড়েছি। তো নিজস্ব লোকজন তবে আছে, কিন্তু আজ আমার বান্ধবীরা নেই, ওদেরকে আমি খুব খুব মিস করছি। তো আমার বান্ধবীরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকে, তাদের জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তাদের আজকে অনেক মিস করছি, সত্যি আমি কিছুই বলার আমার ভাষা নেই। আজকের ভিডিওটি এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।